কেউ দেখার সম্ভাবনা নেই এমন স্থানে উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ আছে। গোসলের সময় কেবলার দিকে মুখ করে গোসল করা যাবে না, অথবা বেশি পানি খরচ করা যাবে না, আবার এত কম পানিও খরচ করা যাবে না যে ভালো মতো সমস্ত শরীর ধোয়া যায় না। এমন জায়গায় গোসল করবে যেন কেউ দেখতে না পায়। গোসল করার সময় কথাবার্তা বলা উচিত নয়। গোসল করা শেষ হলে অন্য কোনো কাপড় দ্বারা, তোয়ালে দ্বারা শরীর মুছে ফেলবে। মহিলাগণ অতি সত্বর শরীর ঢেকে ফেলবে। গোসলের অজু করার সময় পা না ধুয়ে থাকলে গোসলের জায়গা থেকে সরে আগে শরীর ঢেকে ফেলবে, তারপরে উভয় পা ধুয়ে নেবে। মুনাইয়া আঠারো। কেউ দেখার সম্ভাবনা নেই এমন স্থানে উলঙ্গ হয়ে গোসল করা জায়েজ আছে, চাই বসে হোক বা দাঁড়িয়ে হোক, গোসলখানায় ছাদ থাকুক বা না থাকুক, কিন্তু এমতো অবস্থায় বসে গোসল করাই উত্তম, কারণ বসে গোসল করলে পর্দা বেশি হয়। মহিলাদের জন্য অপর মহিলাদের সামনে নাভি থেকে হাঁটু পর্যন্ত খোলা রাখা জায়েজ নেই। সাধারণত মহিলারা এদিকে লক্ষ্যই রাখে না। তারা মনে করে যে মহিলাদের সামনে আবার মহিলাদের কিসের পর্দা, কিন্তু এটা মস্ত বড় ভুল এবং নির্লজ্জতার ব্যাপার। মারাকিহুল ফালা। গোসল করার নিয়ত করুক বা না করুক, সমস্ত শরীর পানি প্রবাহিত হলে এবং কুলি করে নিলে ও নাকে পানি দিলে গোসল হয়ে যায়। অনুরূপ শরীর ঠান্ডা করার উদ্দেশ্যে যদি বৃষ্টিতে দাঁড়ায় অথবা হঠাৎ কূপে পড়ে যায় আর সমস্ত শরীর ভিজে যায়, এমতো অবস্থায় কুলি করে নেয় এবং নাকে পানি দিয়ে নেয়, তাতে গোসল হয়ে যাবে। গোসল করার সময় কালেমা শরীফ পাঠ করা অথবা কালেমা শরীফ পাঠ করে পানিতে ফুঁক দিয়ে নেওয়া কোনো প্রয়োজন নেই। কালেমা শরীফ পাঠ করুক বা না করুক গোসল হয়ে যাবে। বরং গোসল করার সময় কালেমা শরীফ বা অন্য কোনো দোয়া পাঠ না করাই ভালো। মুনাইয়া পৃষ্ঠা নম্বর পঁয়ষট্টি। শরীরে কোনো এক স্থানে একটি পশম পরিমাণ শুকনো থাকলেও গোসল হবে না। অনুরূপ যদি কুলি করতে বা নাকে পানি দিতে ভুলে যায়, তাতেও গোসল হবে না। মুনাইয়া পৃষ্ঠা নম্বর আঠারো। গোসল শেষে মনে হলো যে অমুক স্থানটুকু শুকনো রয়ে গেছে, এমতো অবস্থায় পুনরায় গোসল করার প্রয়োজন নেই, শুধু সেই স্থানটুকু ধুয়ে ফেললেই হবে। কিন্তু শুধু ভেজা হাত বুলিয়ে দিলে চলবে না, কিছু পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। যদি কুলি করতে ভুলে গিয়ে থাকে তবে এখন কুলি করতে হবে, এবং নাকে পানি দিতে ভুলে গিয়ে থাকলে তাহলে শুধু নাকে পানি দিতে হবে। মোট কথা, যে স্থানটুকু ধোয়া বাকি রয়ে গেছে শুধু সে স্থানটুকু ধুয়ে ফেলবে, পুনরায় সম্পূর্ণ গোসল করতে হবে না। মুনাইয়া। রোগের কারণে মাথায় পানি দিলে যদি ক্ষতি হয় তবে মাথায় পানি ছাড়া সমস্ত শরীর ধুয়ে নিলেও গোসল সহি হবে। সুস্থ হওয়ার পর শুধু মাথা ধুয়ে নিলেই চলবে, সম্পূর্ণ গোসল পুনরায় করতে হবে না। দুরুরে মুখতার এক নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর একশো উনষাট। পেশাবের জায়গার অগ্রভাগে চামড়ার ভেতরে পানি পৌঁছানো ফরজ, তথায় পানি না পৌঁছালে গোসল হবে না। শরহে তানবীর এক নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর একশো সাতান্ন। আপনার যদি মাসালার সমাধানগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে, তারাও যেন মাসালার সমাধানগুলো পেয়ে উপকৃত হয়।